এরকম একটা প্রোগ্রামে যে মডেল হিসাবে অ্যাওয়ার্ড দেয়, ভালো লাগে।
আচ্ছা, আহ, এখানে আমরা দেখছি যে অনেক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দেশে বাংলাদেশে অনেকে অ্যাওয়ার্ড হয়ে যাচ্ছে, আহ, অনেকেই টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
টাকা দিয়ে তো অবশ্যই অ্যাওয়ার্ড নেয়, সেক্ষেত্রে আপনি দিন শেষে দেখবেন আর্টিস্টরাই পাচ্ছে, বাইরের মানুষ হয়তো বা দু একটা অ্যাওয়ার্ড নিচ্ছে, কিন্তু হয়তো বা যারা নতুন কাজ করছে বা পুরনো, ওরাই কিন্তু আসলে অ্যাচিভমেন্টটা পাচ্ছে।
আহ, আরেকটা জিনিস জানবো যে আহ, সালমান শাহর উনত্রিশ বছর পর ওনার ফ্যামিলি বিচার পেতে যাচ্ছেন, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
আহারে, আমার কাছে এত ভালো লাগছে, এত খুশি লাগছে বলার কোনো কথা না। কারণ সালমান শাহ যখন মারা গিয়েছিল তখন আমি অনেক বেশ ছোট ছিলাম, স্কুলে পড়তাম, বাট আমি তার বিগ ফ্যান, মানে আছে না বিগ ফ্যান, টিভিতে প্রোগ্রাম দেখতাম, তার মুভির গান। তো এতদিন পরে যখন সালমান স্যার বিচারের মানে সুষ্ঠু তদন্তটা হচ্ছে, আসলে আমি খুব খুশি। আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলে এইভাবে যা সালমানকে শাহকে মেরেছে যে তার বিচার, মানে আমি মানে বিচারটা যেন সঠিক হয় আমি চাই।
আহ, আরেকটা জিনিস জানবো যে আহ, সালমান শাহকে যেমন আহ, ষড়যন্ত্র করে আহ, মেরে ফেলেছেন, আহ, প- আহ, পরবর্তীতে আমরা দেখেছি যে শাকিব খানের পিছনেও হামলার শিকার হয়েছেন উনি, সে বিষয়ে ওনার ওনারাও মেরে ফেলার ষড়যন্ত্র অনেকেই করছে, সে বিষয়টা আপনাদের জানলে কি বলবেন?
আমি সাধারণত মানে সালমান স্যার বিষয়টা জানি, আর শাকিব খানের যে বিষয়টা দেখলাম, আমি আমি গণমাধ্যমে একটু শুনেছি, বাট আমি চাই না যে উনার মতন মানে সালমান শাহকে যেভাবে হত্যা করা হয়েছে, শাকিব খানের ক্ষেত্রে এমন কিছু একটা হোক।
আহ, আরেকটা জিনিস জানবো যে আমরা আহ, একটা আহ, জিনিস সোশ্যাল মিডিয়াতে ঘুরছে যে আহ, সালমান শাহ হত্যার সাথে জড়িত আছেন আসিফ মাহমুদ ভাই, ডন, সামিরা, সামিরা জড়িত। আহ, উনি বেঁচে থাকার অবস্থায় পরকীয়া আসক্ত ছিল সামিরা,
এটা আপনারা যেমন শুনেছেন আমিও শুনেছি যে সালমান শাহর মৃত্যুর পেছনে তার ওয়াইফ, তার শাশুড়ি এবং যাদের নাম বললেন উনারা জড়িত। আসলে আমিও ওনাদের যে এইভাবে যে নির্মমভাবে হত্যা করেছে সালমান স্যারে, তার আমরা বেঁচে থাকলে আমরা ইন্ডাস্ট্রিতে উনার আরও ভালো কাজ দেখতাম। এবং এরকমভাবে একটা মা কষ্ট পাচ্ছে সন্তান হারানোর বেদনা, এবং যার যারা দর্শকরা আছে, ভক্তরা আছে, অনেকে কিন্তু সালমান শাহ মৃত্যুর পরে উনার এই কষ্ট সহ্য না করতে পেরে মারা গিয়েছে অনেকে, আপনি কি আপনারা জানেন?
ছেচল্লিশ জন মারা গিয়েছে।
হ্যাঁ, মারা গিয়েছে। কারণ এটা আসলে খুবই মর্মাহত একটা ঘটনা।
আহ, আমি যদি আপনার কাছে আরো কালকে দেখেছি যে আহ, সালমান শাহ বি- বিচারের আহ, দাবিতে যারা সাকিবিয়ান আছেন, যারা বাংলা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন, যারা সাকিবিয়ান আছেন, সাকিবিয়ানরাও আহ, সালমান শাহ হত্যার বিচার চাচ্ছেন এবং কি শাকিব খানের আহ, একটা সিকিউরিটির ব্যবস্থা চাচ্ছেন। সেই বিষয়টা আপনি কি নিরাপত্তা বা নিরাপত্তা চাচ্ছেন শাকিব খানের?
হুম হুম
যেমন আমরা হলিউড বলি, শাহরুখ খান, সালমান খানকে কিন্তু নিরাপত্তা দেওয়া হয় সরকারিভাবে, সেই জিনিসটা আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে একমাত্র শাকিব খানই টিকিয়ে রেখে রেখেছেন বর্তমানে।
হুম হুম হুম
সেই বিষয়টা আপনার কাছে কি জানা দ- আহ, প্রয়োজন যে শাকিব খানেরও একটা নিরাপত্তা দেওয়া দরকার।
অবশ্যই, অবশ্যই, কারণ আমাদের বাংলাদেশের মানে মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা সম্পদ আমি মনে করব, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এত সুন্দরভাবে। ইভেন বাংলাদেশের যে বিজনেসের একটা নতুন একটা নাম হার্লিনের একটা প্রোডাক্ট সে লঞ্চ করছে এবং এতদিন আমরা দেখেছি যারা মিডিয়াতে কাজ করছে তারা বয়স যখন মানে সিনেমার জগৎ সে ক্যারিয়ার শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তখন দেখেছি তাদের চিকিৎসার জন্য টাকা চেতে হয়, অনেক কিছু মানে খুব বাজে একটা অবস্থা সিচুয়েশন দেখি।
নামটা
তো সেক্ষেত্রে শাকিব খান আমি মনে করব নায়ক এবং প্লাস বাংলাদেশকে রিপ্রেজেন্ট এবং বিজনেস সব কিছু করছে। এবং আমি সরকারের কাছ থেকে মানে বলবো যে তার একটা অবশ্যই সিকিউরিটি অবশ্যই দরকার, হান্ড্রেড পার্সেন্ট দরকার, কারণ উনার মতন একটা মানুষের বাংলাদেশে অনেক দরকার, ইম্পর্টেন্ট একটা পার্সন, সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট দরকার।
আপনি একটা অনেকভাবে বলেছেন যে শাকিব ভাইয়ের সাথে আপনি কাজ করতে চান ইন্ডাস্ট্রিতে, আইটেম সঙ্গে আপনি অভিনয় করতে চান, যে কোনো বিষয় পেলে আপনি অভিনয় করতে রাজি আছেন, এমন কি অফার পেয়েছেন?
আমি সত্যি কথা হার্লিনের প্রোডাক্ট নিয়ে কাজ করেছি।
হারলেনটা পাচ্ছেন।
হ্যাঁ, হার্লিনটা বাদ দিব। আচ্ছা, শাকিব খানের সঙ্গে কাজ করার সুযোগ পেলে অবশ্যই কাজ করব, কিন্তু আমি এখন পর্যন্ত অফার পাইনি। যদি অফার পাই অবশ্যই কাজ করব।
আপনাকে কি দেখে কি দেখে আপনাকে পরিচালকরা প্রযোজকরা অফার করবে?
কি দেখে? আমার মেধা দেখে। আমি যে একাডেমি থেকে শিক্ষা গ্রহণ করেছি, আমি এখনো শিখছি, সেহেতু আমার মেধার মাধ্যমে আমাকে অবশ্যই কাজে লাগাইতে পারে।
একটা নায়িকা হতে গেলে কি কি যোগ্যতা লাগে?
আমি আসলে নায়িকা হতে চাই না, আপনাকে অনেক আগে বলেছি।
আচ্ছা, একটা নায়িকা বলেন, একটা আইটেম সং বলেন, যে কোনো জায়গায় বলেন, একটা ইয়া হতে গেলে কি যোগ্যতা লাগে?
আমি প্রথমত বলি, আমি যেহেতু র্যাম্প মডেল, হ্যাঁ, আমি সবসময় মডেলিংয়ের কাজগুলো করি, ফটোশ্যুট প্রমোটিংয়ের কাজগুলো করি। আর নায়িকা হতে হলে আমি যতটুকু জানি, অবশ্যই সুন্দর হতে হবে, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা, যেটা ভাষা শুদ্ধভাবে বলতে হবে, ইভেন তার অবশ্যই বডি পোস্টার ঠিক থাকতে হবে, সব মিলে নাচ গান অভিনয় এবং দেখতে সুন্দর এবং শিক্ষিত হতে হবে। শুধু সুন্দরী হলে হবে না, শিক্ষাগত যোগ্যতাও থাকতে হবে।
দুই লাইন যদি শাকিব খানের সোলজার মুভিতে তানজিন তিশা মুভ করছেন, নতুনভাবে ইন্ডাস্ট্রিতে আমরা আরেকটা নায়িকা পেতে যাচ্ছি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 আমার কাছে খুবই ভালো লাগছে। শাকিব খান সবসময় একটা কথা শুনেছিল যে বাংলাদেশের বাইরে থেকে নায়িকা নিয়ে কাজ করে, এখন বাংলাদেশের নায়িকাদেরকে সুযোগ দিচ্ছে এবং যাদেরকে সুযোগ দিচ্ছে তারা অলমোস্ট খুব ফেমাস না, খুবই ফেমাস না, সো তাদেরকে সুযোগ দিচ্ছে। শাকিব খান এটা খুব ভালো কাজ করছে, আমরাও খুব এক্সাইটেড নতুন রূপে দেখার জন্য তানজিন তিশাকে। Thank you.